আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতদিন আপনারা এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ষাঁড় গরু দেখেছেন। আজকে দেখাবো আপনাদেরকে বকনা, ব্রাহ্মা, ফ্লেকভি, তারপর হচ্ছে মুন্ডি বকনা, এরকম আকর্ষণীয় বকনা একদম বর্ডার ওই পার থেকে আসা। এটা পড়েছে আপনার হিলি বর্ডারে একদম সাথেই জয়পুরহাট পাঁচবিবি রিয়াদ এগ্রো ফার্ম। পাঁচবিবি এসে যে কেউ বললে হবে যে মাতখুর গ্রামে যাব, এসে আপনারা আকর্ষণীয় সব গরু দেখতে পারবেন। ভিতরে অনেক গরু রয়েছে, পাখরা গরু রয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে সেরা সেরা কিছু বকনার কালেকশন দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাল্লাহ। আজকে কি ধামাকা দিবেন?
আজকে থাকবে ফ্লেকভি বকনা এবং ফ্লেকভি বকনা থাকবে, ফ্লেকভি ষাঁড় থাকবে, ব্রাহ্মা বকনা থাকবে এবং ইন্দ্রবাজিল একটা ষাঁড় থাকবে।
বকনা, মাশাল্লাহ, মানে সবই আনকমন, বিশেষ করে বকনা পাচ্ছে এরকম আকর্ষণীয়।
সবই আনকমন। আজকে তিন চার প্রকারের গরু থাকবে। জি, বকনা পাচ্ছে, ষাঁড় পাচ্ছে, মানে সব আকর্ষণীয়।
গাব আছে বকনার মধ্যে?
গাব নাই কিন্তু একটা আছে রেডি বকনা, এটা যে কোনো সময় আর কি হিটা আসে, যে কোনো সময় বীজ দিতে পারে।
আচ্ছা আচ্ছা, এই সমস্ত বকনাগুলো আসলে কিসের জন্য পালন করা, দুধের জন্য নাকি ভালো বাচ্চা তৈরির জন্য?
না, এগুলো একটা ভালো বাচ্চা পাওয়ার জন্য, এবং দুধের রেকর্ড এগুলা মোটামুটি ভালো, কিন্তু বাচ্চাটাই যদি ভালো একটা বাচ্চা নিতে চায় সেক্ষেত্রে দুধের আশা করলে হবে না।
আচ্ছা ভালো। আচ্ছা আচ্ছা, এই যে এটার গঠনও তো মাশাআল্লাহ এরকম।
জি,
মানে বকনাগুলো কেমন দামে দিবেন, যেহেতু ওই পার থেকে আসা, বর্ডার থেকে আসা?
না, এগুলা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা, এগুলো রিজনাল রিজনেবল প্রাইসে থাকবে। দর্শকেরা দশ জায়গা দেখে আমার কাছ থেকে কেনার চেষ্টা করবে।
চেষ্টা করবে।
জি জি, ব্রাহ্মা বকনা আছে, একবার জন্মগত মুন্ডি।
ব্রাহ্মা বকনা আছে, ব্রাহ্মা ফ্লেকভি বকনা, দর্শকরা তাহলে মানে মন ভরে দেখতে পারবে, নিতে পারবে।
জি, মানে মন ভরে দেখতে পারবে, নিতে পারবে, কিন্তু দর্শকরা যদি সরজমিনে আসে আরও এর থেকে বেশি ভালো কিছু পাবে বলে আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুন্ডি বকনাও আছে দেখতে পাচ্ছি।
জি
মানে আজকে হচ্ছে বকনার সেরা কালেকশন।
জি, বকনার সেরা কালেকশন এবং তিন মাসের একটা প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্টও আছে বকনা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
হ্যাঁ, তিন মাসের একটা প্রেগনেন্ট। জি জি অবশ্যই, দর্শকদের অবশ্যই যেহেতু স্বল্প সময়, স্বল্প সময়ের মধ্যে যতটুকু দেখানো যায়।
আচ্ছা আচ্ছা,
হুম।
মাশাল্লাহ, সেই সেরা একটা কালেকশন দেখতে পাচ্ছি।
জি, এটা একটা জন্মগত মুন্ডি অরিজিনাল ফ্লেকভি জাতের একটি ষাঁড় বাচ্চা।
ফ্লেকভি
জি, ফ্লেকভি ষাঁড় বাচ্চা, জন্মগত মুন্ডি অরিজিনাল একটি, একবার অরিজিনাল।
অরিজিনাল, চোখ একদম মুন্ডির মধ্যে,
জি, একবার মুন্ডির মধ্যে একবার অরিজিনাল।
খুব সুন্দর দেখতে পাচ্ছি।
মানে ফ্লেকভি জাতের গরুগুলো চেনার উপায়, মুখটা পুরাটাই সাদা দেখেন, অরিজিনাল যেটা, লেজটা কিন্তু মনে করেন যে হাঁটুর উপর থেকে হবে, চারটা পাই সাদা হবে এবং খুর দুটাও সাদা হবে।
বয়সটা কেমন? হুম, পাগুলো একদম মানে মোটা মোটা।
জি, পাগুলা অনেক মোটা মানে মানে অন্যান্য গরুর তুলনায় এই গরুগুলো ভিন্ন এক কথায়।
আর এগুলোর গঠন একটু অন্যরকম। আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়সটা সর্বোচ্চ হলে ছয় সাত মাসের মতন বয়স। বয়সের তুলনায় এই গরুটার যে গ্রোথনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুব সুন্দর হয়েছে। এটা কেমন দাম পড়বে?
এটা কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চাইলে এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
আকর্ষণীয় গরু এক লাখ চল্লিশ হলে নিতে পারে। এক বছর পালন করতে পারলে কি কিরকম বড় হবে আশা করা যায়?
জি হুম, এগুলার মোটামুটি এখনই এগুলার বডি ওয়েট আছে এটার একশো আশি থেকে দুশো কেজি।
আচ্ছা আচ্ছা, সামনে তো ইনশাল্লাহ এক বছর পালন করতে পারলে ভালো হবে।
জি জি
তো চলেন, আপনার তো বকনা আছে সুন্দর সুন্দর, ওইগুলো একটু দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ কি কালার, কোথায় পান এগুলা?
এগুলা বিভিন্ন জায়গা থেকে, যেহেতু এটা আমাদের বর্ডার সাইড, এখান থেকে মানসম্মত উন্নত জাত সালে জাত মানে কিন্তু গরুগুলো পায়।
এটা কি বকনা?
আর এটা হচ্ছে সুন্দরী বকনা, মানে ফ্লেকভি সুন্দরী বকনা একটি, যে আর চারটা পা দেখান।
সুন্দরী বকনা, একদম মানে দেখার মতো একটা বকনা। বয়সটা কেমন এটার?
এটার বয়স সর্বোচ্চ হলো আট দশ মাসের মতন বয়স।
আট দশ মাসের মতো বয়স, এখনো হিটে আসে নাই।
জি, বয়সের তুলনায় এটার যে না এখন পর্যন্ত হিটে আসে নাই, হয়তো অল্প সময়ের মধ্যে হিটে আসতে পারে।
এটার দাঁড়ানোর স্টাইল, পা, মানে এগুলো হচ্ছে যে খামারে আইকনিক গরু।
স্টাইলটা চারটা পা দেখান, মানে থাম্বার মতন স্ট্রেট, মানে আইকনিক। এখান থেকে ভালো বাচ্চা পাবে, এটা যদি আল্লাহ আয়াত মতো কথা বলা যায় না, একটু বাচ্চা হতে থাকে, এখান থেকে ভালো কিছু অবশ্যই পাবে, এটা গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার।
জি
হিটে চলে আসবে অল্প সময়ের মধ্যেই।
জি জি, এটাও একবারে, এটা রেডি বকনা ভাইয়া।
কি বকনা? এ কেউ বিশ্বাস করবে যে এটা বকনা?
হ্যাঁ, এটার কারণ আমার কাছে সবসময় চমক থাকতে হবে যে আপনাদেরকে যে মাসে বা সপ্তাহে যে নিয়ে আসবো, যদি আনকমনই কিছু না দেখাতে পারি তাহলে দর্শকেরা আপনারা কি কারণে আসবেন বা দর্শকদের আপনার ভিডিও চ্যানেলে কি দেখবে।
আচ্ছা আচ্ছা, আমরা এই বর্ডার এলাকাতে কেন আসবো যদি আনকমন না হয়?
জি হ্যাঁ, ওই জন্য দর্শকদের জাতমান সম্পন্ন এবং ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি আমার দিক থেকে।
মাশাল্লাহ। এটা কি জাতের? এটা এটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা না?
এটাও ফ্লেকভি জাতের একটি ষাঁড় বাচ্চা। হ্যাঁ
এটা এটা তো বকনা।
জি, এটা বকনা।
আচ্ছা
সরি, এটা ষাঁড় মনে বলতে বলতে ষাঁড় হয়ে গেছে, এটা বকনা।
বকনা।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স বললাম তো এটা রেডি হয়ে গেছে, যে হিটে আসে কিন্তু আমরা দেই না, বীজ দেই না, কারণ অনেকেই চায় যে তারা নিজ হাতে বীজটা দিবে।
আচ্ছা আচ্ছা, এটার গলার ঝুলটা একটু দেখেন দর্শক বন্ধুরা, পা গুলা একটু দেখেন, অনেক মোটা আপনার।
চারটা পা দেখাবেন, মাজা দেখান, আর হচ্ছে চারটা বাট দেখাবেন, কারণ এই নিপেলগুলো থাকার অনেকেই কিন্তু দেখতে চায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এটা অল্প দিনে হিটে চলে আসবে।
না, হিটে তো অলরেডি আসেই, কিন্তু মনে করেন যে খালি শুধুমাত্র তারা চোখ দিয়ে রাখে, তাহলে মনে করেন যে কোনো সময় বীজ দিতে পারবে, মানে হিটে আসে এটা হান্ড্রেড পার্সেন্ট।
ও আচ্ছা, তো এটা কেমন, এটা কেমন দাম পড়বে?
এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার, বড় সড়ো।
পঞ্চাশ হাজার, জি জি। আর এগুলো মোটামুটি বডি ওয়েটে কিন্তু অনেক এবং হাইটেও কিন্তু বেশ লম্বা চড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আরো আছে ওইগুলো দেখাই আকর্ষণীয়।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, দুইটা তো একদম তুলতুলে দেখা যাচ্ছে। কি জাতের এই দুইটা?
জি, এগুলা একবারে পুতুল ব্রাহ্মা, জন্মগত মুন্ডি ব্রাহ্মা বকনা বাচ্চা।
মুন্ডি আবার ব্রাহ্মা, মানে একসাথে দুইটা।
জি জি, মানে এগুলা খেলনা পুতুল।
আচ্ছা আচ্ছা, যাক, মানে আপনার একদম বাছাইকৃত যেটাকে বলা হয় আর কি।
জি জি জি, এর চার ওর চারটা পা দেখান, দুইটা গরু হুবহু সেম এবং দুইটা গরুরই জন্মগত মুন্ডি ব্রাহ্মা।
গলার ঝুলগুলো দেখান। আচ্ছা, একটা মনে হয় একটু বয়স বেশি, একটা একটু বয়স কম।
হয়তো এক দেড় মাসে কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, দুইটাই মুন্ডি।
জি, দুটাই মুন্ডি।
আচ্ছা, চোট আছে, গলার ঝুল আছে, মাথায় শিং নেই, সব দিক দেয়।
জি, সব দিক দিয়ে পারফেক্ট। মানে এই ধরনের গরুগুলোর থেকে ভালো কিছু মানে আশা করা যায় বাচ্চা, মানে এগুলা জাত প্রজননের জন্য এগুলা এগুলা মোটামুটি পাঁচ ছয় মাস করে বয়স হবে।
দুইটার বয়স কেমন? পাঁচ ছয় মাস করে।
জি, এর নিপেলগুলো দেখাবেন।
এ পালন করতে পারলে ভালো হবে। আমি রাজশাহীতে একটা ভিডিও করেছিলাম, এরকম বড় বড় মুন্ডি বকনা, বেশ।
জি জি জি, মানে এই ধরনের সাধারণত পরে পরবর্তী যখন এই গরুগুলো গাব হবে তখন একটা করে গরুরই তিন লাখ চার লাখ করে মনে করেন যে।
আচ্ছা আচ্ছা, উনি ভিডিও করেছিল, অনেক দাম পেয়েছিল এবং ভালো চাহিদাও পেয়েছিল।
হ্যাঁ জি, তো সেক্ষেত্রে দর্শকেরা আমার কাছ থেকেও যদি কোনো দর্শক ভাই নেয়, এগুলা সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করব।
এখন কত দাম চাবেন দুইটা?
এটা মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, দুইটাই মাত্র এক লক্ষ আশি হাজার Per piece.
দুইটা মানে নব্বই হাজার করে। আচ্ছা আচ্ছা, যাক, পার পিস নব্বই হাজার করে।
জি, তারপরে সামান্য কিছু অপশন রাখছি, কথা বলে আমার কাছ থেকে নিতে পারে।
যাক, আর কত? <laughs> ঠিক আছে, চলেন আর আছে দেখাই। কি ভাই,
এটা একটা হচ্ছে ইন্দ্রবাজিল ষাঁড় বাচ্চা।
ইন্দ্রবাজিল, এটা কি বৈশিষ্ট্য আছে ইন্দ্রবাজিলের?
জি, এটা মানে এটার বৈশিষ্ট্যটা মানে, আর কানটা দেখান, এক হাতের মতন কিন্তু লম্বা এবং মাথাটা কিন্তু উল্টানো, পিছনের দিকে উল্টানো এবং সাদা দেখেন, মানে দুধের মতন সাদা গরুটি।
হুম হুম আচ্ছা, মাথার গঠনটা একটু অন্যরকম না? আচ্ছা,
মানে সাধারণত এই ধরনের গরুগুলো খুবই কম পাওয়া যায়।
এটা মানে হচ্ছে মেন পার্থক্য হচ্ছে এটা মাথার গঠন না?
মাথার গঠনটা, জি জি।
আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়সটা হয়তো ছয় সাত মাসের মতন বয়স হবে, মাত্র ছয় সাত মাস।
মাত্র ছয় সাত মাস।
এই গরুটা মনে করেন যে কম পাওয়া যায়, আর সাধারণত এই গরুগুলো প্রচুর পরিমাণ চাহিদা থাকে কিন্তু মেলা যায় না।
বাংলাদেশে তো এগুলো খুব কম পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, বড় হলে এগুলো খুব সুন্দর দেখা যায়।
হ্যাঁ,
তো এটা কেমন দাম পড়বে?
এটা মাত্র নব্বই হাজার টাকা দাম পড়বে।
নব্বই হাজার।
জি জি, সামান্য কিছু কথা বলে আমার কাছ থেকে নিতে পারে।
আলোচনা কিছু সুযোগ আছে ইনশাল্লাহ। এটা তো পুরাই বিগ সাইজ।
একবারে বিগ সাইজের, মানে সাধারণত এই গরুগুলোর থেকে যারা বলে যে পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধের আশা করে, যখন আপনার একটা করে গাভী বাচ্চা সহ বিক্রি হয় মনে করেন যে চার লাখ পাঁচ লাখ টাকা করে, এই সমস্ত গাভীগুলা আজ যখন এই সমস্ত বকনার থেকে যখন গাভী প্রজনন হয় তখন এই ধরনের মনে করেন যে মান এবং তখন গুণগান কিন্তু বোঝা যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, তখনই এটা হচ্ছে মুন্ডি না? আচ্ছা, ফিজিয়ান মুন্ডি।
জি, এটা ফ্রিজিয়ান মুন্ডি, একবারে জন্মগত মুন্ডি। আর চারটা পা দেখেন, মনে করেন যে কি লম্বা চড়া, আর হাইটটা দেখেন।
হাইটও তো মাশাআল্লাহ বিশাল হাইট। এটা কি গাব আছে?
জি, মনে করেন যে হ্যাঁ, এটা তিন মাসের গাব। আমরা হচ্ছে ধারণা করছি, হয়তো দুই জি মোটামুটি, আর হয়তো একটু তিন মাস না হলেও একটু কম বেশি হতে পারে।
মানে মোটামুটি শিওর ধারণা করতেছেন।
আর আমাদের কাছে কাগজপাতিও আছে।
আচ্ছা আচ্ছা, বীজদার কার্ড আছে, পরবর্তী তার হিটে আসে নাই, তিন মাস হয়ে গেছে না?
জি জি, বীজ দেওয়ার কার্ড আছে। না, হ্যাঁ তিন মাস সামথিং আর কি।
তাহলে চেক দিয়ে শুধু নিতে পারে, মানে যারা নেয় তারা চেক দিয়ে নিতে হবে।
না এখনও চেক দেওয়া হয় নাই, এখন কোনো দর্শক ভাই যদি নেবে তা হ্যাঁ চেক দিয়ে নিবে।
তো এটা কেমন দাম পড়বে?
এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে দুই লক্ষ দশ হাজার টাকা দাম নির্ধারণ করছি।
দুই লাখ দশ হাজার।
জি জি, সামান্য কিছু অবশ্যই অপশন রাখছি।
আলোচনা তো যথেষ্ট সুযোগ দেবে।
দর্শকদের কাছে সবসময় বলি যে এক রেটে কখনো বিক্রি করি না। দর্শকরা চাইলে আমার কাছ থেকে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমার কাছ থেকে গরুগুলো কেনার চেষ্টা করবে।
মাশাআল্লাহ, এরকম আকর্ষণীয় মুন্ডি, বকনা, ব্রাহ্মা, মানে কি বলবো, দর্শকরা তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
মানে দর্শকেরা দর্শকেরা আমি সবসময় চেষ্টা করি দর্শকেরা যেন বিভ্রান্তের মধ্যে পড়ে যায় কোন গরু রেখে কোন গরু নেবে।
আচ্ছা আচ্ছা,
মানে আমার খামারে আসলে যেন দর্শকেরা যেন না যেন ফিরে যায় যে এই গরু নাই, এই গরু নাই, আমার এই গরু দরকার, এই গরুর চাহিদা আমার, এই সে কারণে আমি আমার কাছে পাঁচ ছয় প্রকারের গরু রাখি। দর্শকেরা চাইলে যে কোনো মুহূর্তে আমার ফার্ম ভিজিট করে তারা বকনাই হোক শাড়ি হোক, হ্যাঁ যা মানে চৌষট্টি জেলার মধ্যে যে কোনো প্রান্ত থেকে আমার এখানে যা যা ব্যবস্থা করবে নিরাপত্তার সহিত।
মানে যাতায়াত ব্যবস্থা তো ভালো আছে। আচ্ছা আচ্ছা, নিতে পারবে, কোনো যায় ঝামেলা নেই, টাকা পয়সা নিয়েও কোনো ঝামেলা নাই, যেহেতু দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছে,
জি, কোনো কোনো যায় ঝামেলা নাই। হ্যাঁ, কারণ আপনার বাবা ছিল আর কি দীর্ঘদিন যাবতে পাঁচ ছয় বছর ছিল এই অনলাইন জগতে, তার পথ চলাই কিন্তু আমি এই স্থানটা ধরে রাখার চেষ্টা করতেছি।
ব্যবসায়িক। হুম হুম,
দর্শকদের কাছে দোয়া চাই এবং দর্শকদের আমিও সবসময় চেষ্টা করি দর্শকদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য।
ঠিক আছে, আমরাও সে প্রত্যাশা করি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।